নমস্কার বন্ধুরা, Maa Laxmi Land and Home Sale আপনাদের আরও একবার স্বাগত। আজকে চলে এসেছি পিয়ালি স্টেশনের খুবই কাছে, মাত্র তিন মিনিটের হাঁটা পথে পাঁচ কাঠা পরিমাণ জমি নিয়ে, যা পুরো রাস্তার ধারে আপনারা পেয়ে যাচ্ছেন। অনেকটা ফ্রন্ট আছে, যদি আপনারা দু কাঠা চান তাও নিতে পারেন, এখান থেকে কেটে দেওয়া হবে। তো প্রতিটা যে এইখানে জমিটি দেখাবো সে জমির দাম দর কী রয়েছে সব কিছু ভিডিও শেষে আপনাদেরকে বলে দেবো। চলুন জমিটি রিভিউ একবার দেখি।
তো এটি হচ্ছে সম্পূর্ণ পাঁচ কাঠা পরিমাণ জমি। এখান থেকে জমিটির বাউন্ডারি শুরু হয়েছে, আপনাদেরকে দেখিয়ে দিই ভালো করে। তো এটি হচ্ছে জমিটির বাউন্ডারি, এখান থেকে স্টার্ট হয়েছে। টোটাল পাঁচ কাঠা পরিমাণ জমি আপনারা পেয়ে যাচ্ছেন, অনেকটা বড় ফ্রন্ট পাচ্ছেন, একদম ঢালাই রাস্তার মুখে। আর আপনারা আসলে বুঝতে পারবেন এই জায়গাটি থেকে স্টেশন একদমই কাছে, হেঁটে আপনাদের তিন মিনিট লাগবে স্টেশনে পৌঁছাতে। সম্পূর্ণ জমিটি আপনারা দেখুন, তারপরে দাম দর আপনাদেরকে বলে দেওয়া হবে। আশেপাশে দেখতে পাচ্ছেন জনবসতি এলাকা, সম্পূর্ণ জমিটি আশেপাশে ঘর বাড়ি প্রচুর রয়েছে, তো জনবসতি নিয়ে কোনো সমস্যা নেই। কারেন্টের লাইন, জলের লাইন সব কিছু এখানে ঢুকে রয়ে গেছে। যদি পছন্দ হয় অবশ্যই আপনারা নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন, আর আসার আগে আমাদের একবার ফোন করে নেবেন। তো যদি আপনারা এই স্পটে আসতে চান তাহলে আপনাদেরকে শিয়ালদা থেকে ক্যানিংমুখী ট্রেন ধরতে হবে আর পিয়ালি স্টেশনে নামতে হবে। তো চলুন এবার দাম দর কী রয়েছে দেখা যাক। তার আগে বলে দিই, যদি আপনারা চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এই চ্যানেলে এরকম নিত্য নতুন প্রপার্টির ভিডিও আমরা আনতে থাকি। চলুন এবার দাম দর দেখে নিই জমিটির।
সম্পূর্ণ জমিটি আপনারা দেখলেন, এবার আসি দাম দর এখানে কি রয়েছে। জমিটির দাম এখানে তিন লাখ করে প্রতি কাঠা জমি আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। যদি আপনারা দু কাঠা নিতে চান তাহলেও আপনারা নিতে পারেন, কোনো রকমের সমস্যা নেই, কেটে আপনাদের জমিটি দেওয়া হবে। আর মোট জমির পরিমাণ এখানে পাঁচ কাঠা রয়েছে। যদি পছন্দ হয় অবশ্যই নিচে দেওয়া নম্বরগুলিতে আপনারা যোগাযোগ করতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিও, তখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।